নমস্কার, Sampa's Hijibiji তে আপনাদের স্বাগত। আজ bonifisherpakshal করব সজনে ফুলের চচ্চড়ি। সজনে ফুল তো এই সময় খাওয়া খুব উপকারী এবং খেতেও ভালো লাগে, এর সুন্দর গন্ধ। তো সজনে ফুলের চচ্চড়ি বানাতে কি লাগছে সেটা দেখুন। সজনে ফুল তো লাগছেই,
এছাড়া লাগছে একটু সবজি, তার মধ্যে শিম, আলু আর একটা বেগুন, আর নিয়েছি নুন, হলুদ, একটু ব্রাউন সুগার আর কাঁচা লঙ্কা। মোটামুটি এই দিয়েই হবে। আমি সব সবজিগুলো
একটু বড়িও নিয়ে নিলাম। আমি প্রথমে এই কড়াইতে তেল দিচ্ছি। সিজনাল সব কিছুই আমাদের বাড়ি খাওয়ার চল, আর খেতেও ভালো লাগে। আমি এটা এক চাপানেই দিয়ে দেবো, কারণ বড়িগুলো একসাথেই হয়ে যাবে, তাই জন্য নরম হয়ে যাবে। আমি একটুখানি ফোড়ন দেবো এখানে, একটু একটু পাঁচ ফোড়ন ফোড়ন দিলাম আমি, একটু কালো জিরে তার পাশে একটু বেশি দিয়ে দিলাম। দিয়ে বড়িগুলো প্রথম দিচ্ছি, প্রথম বড়িগুলো দিলাম।
এই বড়িগুলো একটু লাল করে, প্রায় লাল হয়ে এসছে, ভেজে ভাজা হয়ে গেছে।
আচ্ছা, এবার আমি এক এক করে সবজিগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিলাম, আলুটা দিলাম, তারপরে শিম, বেগুন সবই দিয়ে দিলাম একবারে। একটুখানি নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা একটু দূর করে নেবো আর কি। দিলাম। এবার একটু জলটা চিপে চিপে আমি ফুলগুলো দিয়ে দিলাম। এবার দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ, আর একটা কাঁচা লঙ্কাই ফাটিয়ে দিয়ে দিচ্ছি। এবার আমি একটু মিক্স করে একটু চাপা দিয়ে রাখবো।
এটাকে একটু ঢাকা দিয়ে রাখবো। এই ঢাকাটা সরিয়ে দিয়েছি, হয়েও গেছে একদম সেদ্ধ। এবার একটুখানি ভাজা ভাজা করে নামিয়ে নেবো। অল্প একটু চিনি দিচ্ছি, চিনি মানে এটা ব্রাউন সুগার আছে, দিলাম একটু। হয়ে গেছে আমার সজনে ফুলের চচ্চড়ি।
লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। নমস্কার।